আমরা যে জিনিসটা শিখব সেটা হচ্ছে মধ্যম মান বা মধ্যমা বা median কাকে বলে, আর একটা অঙ্ক দিয়ে আমরা শিখব যে কি করে সেটা বার করতে হয়। তো প্রথমে আমি মধ্যম মান বা মধ্যমা কাকে বলে সেটা বলি। মধ্যম মান বা মধ্যমা হলো এক ধরনের কেন্দ্রীয় প্রবণতার পরিমাপক। মধ্যম বা মধ্যমা হলো এক ধরনের কেন্দ্রীয় প্রবণতার পরিমাপক। যখন রাশিগুলি পরিমাণ অনুযায়ী সাজানো থাকে তখন মধ্যম মান হলো এমন একটি বিন্দু যার উপরে ও নিচে সমান সংখ্যক স্কোর থাকে। তাহলে মধ্যম মানটা হচ্ছে এমন একটা বিন্দু রাশিগুলোর মধ্যে যার উপরে এবং নিচে সমান সংখ্যক স্কোর থাকে, অর্থাৎ 50% স্কোর উপরে থাকে এবং 50% স্কোর নিচে থাকে। এবার এই যে অঙ্কটা দেয়া হয়েছে দেখো, একটা স্কোর আছে পরপর 5 থেকে 9, 10 থেকে 14, 15 থেকে 19, আর নিচে দেওয়া আছে পরিসংখ্যা 2, 5 থেকে 9 আছে 2 জন, 10 থেকে 14 আছে 6 জন, 15 থেকে 19 আছে 10 জন, এভাবেই চলতে থাকছে। এবার এই অঙ্কটা যখন করতে হবে আমরা কিভাবে করব? এই অঙ্কটা যখন আমরা করব সবার প্রথমে আমরা দেখে নেব যে স্কোরে 5 থেকে 9, আবার এটা 10 থেকে শুরু হচ্ছে, আবার এখানে 14 শেষ হচ্ছে, 15 থেকে শুরু হচ্ছে, 19-এ শেষ হচ্ছে, 20 থেকে শেষ হচ্ছে। এই রকম যদি দেয়া থাকে তাহলে আমরা প্রথমে একটা এরকম একটা ছক তৈরি করে নেব। প্রথমটা হচ্ছে স্কোর, দ্বিতীয়টা ফাঁকা রাখবো, তৃতীয়টা পরিসংখ্যা, 4 নম্বরটা ক্রমপুঞ্জ পরিসংখ্যা। প্রথমে আমার ছিল 5 থেকে 9, কত ছিল 2, আমি এখানে লিখে নিয়েছি 5 থেকে 9 পরিসংখ্যা আমার 2। তারপর ছিল 10 থেকে 14 পরিসংখ্যা আমার 6। তারপর আমার ছিল ঠিক এখানে যেরকমভাবে ছিল এটা স্কোর অনুযায়ী বসাবো আর এটা পরিসংখ্যা অনুযায়ী বসাবো, বাকিটা ফাঁকা রাখবো। এটা হচ্ছে শ্রেণী সীমানা, এটা হচ্ছে ক্রমপুঞ্জিত পরিসংখ্যা বা ক্রমযৌগিক পরিসংখ্যা বা ক্রমযৌগ পরিসংখ্যা, যেটা বলবে সেটাই ঠিক। এবার শ্রেণী সীমানা আমরা কি করে বার করব? এই 5.9, 5 থেকে 9, তার জন্য আমাকে যেতে হবে এদিকে 4.5, 0.5 আগে যেতে হবে থেকে 9.5। এবার এই 9.5টা এখানে চলে আসবে, এই 9.5 থেকেই এটা হবে 14.5, মানে 0.5 এইদিকে সরে আসবে, 0.5 এইদিকে সরে আসবে। এবার কি এটা এখানে চলে আসবে, এইটা 14.5 থেকে এটা আসবে 19.5।
ঠিক এইভাবে আমরা করব। এটা হবে 19.5 থেকে 24.5, এটা হবে 24.5 থেকে 29.5, এটা হবে 29.5 থেকে 34.5, এটা হবে 34.5 থেকে এটা হবে 39.5, আবার এই 39টা এখানে চলে এলো, 39.5 থেকে এই যে 44, 44.5, আবার এটা এখানে চলে এলো 44.5 থেকে 49.5, আবার এখানটা চলে এলো 49.5 থেকে 54.5। এইটা হওয়া মানে অর্ধেক অঙ্ক হয়ে গেল। এবার ক্রমযৌগ পরিসংখ্যা। ক্রমযৌগ পরিসংখ্যাটা কি? এখানটায় যেটা আছে এটা 2, এর আগে কিছু নেই, তাহলে আমি এখানে লিখব 2। তারপরে এইটার সাথে যোগ করব পরের ঘরে, এই 2টা চলে এলো প্লাস এই 6, কত হচ্ছে 8। এবার এই 8টা আবার এখানটায় চলে এলো প্লাস এই 10টা যোগ করব, তাহলে এই লাইনে কত হবে 18। তারপরে এই 18টা চলে এলো যোগ এই 5, 23। আবার এই 23টা চলে এলো এই লাইনে, আগের লাইনে 23টা আর এই লাইনে 9, তাহলে হলো 32। আবার এই 32টা চলে এলো প্লাস 8, এভাবে 40। আবার এই 40টা চলে এলো প্লাস 4, তাহলে হলো 44। এই 44টা চলে এলো প্লাস 1 ইকুয়াল টু 45। এই 45 চলে এলো প্লাস এই 3 সমান সমান 40, এই 48, এই 48 চলে এলো প্লাস 2 ইকুয়াল টু 50। তাহলে এখানে টোটাল যোগফল কত হচ্ছে 50। আর এটাও টোটাল যদি আমি যোগ করি পরিসংখ্যা কত হবে N capital N equal to এখানেও 50 হবে। এবার তাহলে n/2টা কত, 50-এর হাফ হলো 25। এবার দেখতে হবে এই ঘরের মধ্যে আমার 25 কোথায় সেট হচ্ছে। এখানে 2, মানে 2 25-এর থেকে হচ্ছে ছোট, তাহলে হবে না। তাহলে এই ঘরে 8 অবধি আছে, এই ঘরটায় 8 অবধি আছে, তাহলে এটাও হবে না, 18ও হবে না, 23ও হবে না, কিন্তু 32-এর আগে 25 আছে। এই ঘরে 23 অবধি আছে, 23 জন আছে, এখানে 32তম জন আছে। তাহলে 23 আর 32-এর মাঝখানে আমার 25টা থাকবে n/2। তাহলে 25টা কোথা থেকে পাচ্ছি? এই যে n/2 এর 25, তাহলে এই 25টা কোথায় আছে? এই 23 আর 32-এর মাঝখানে। এই তার মানে এই এখানে 32 জন আছে, তার মানে অবশ্যই এখানে 25তম লোকটা আছে। তাহলে এই শ্রেণীটা হবে, এই যে এই গোটা শ্রেণীটা মধ্যমা শ্রেণী হবে, এই যে গোটা শ্রেণীটা মধ্যমা শ্রেণী হবে।
এইটা দিয়েই অঙ্কটা আমার করতে হবে। এই শ্রেণীটা এটা কেন নিলাম না, 25টা এর মধ্যেই আছে, এই অবধি 23 আছে, 23-এর থেকে বড় কোন সংখ্যাটা, 23-এর থেকে বড় 32, তাহলে এই 32-এর মধ্যেই 25টা আছে, 23 অবধি নেই, 23-এর মধ্যে 25 আসে না, তাহলে 32-এর মধ্যে আসে, তাহলে এখানটায় 25টা আছে। এই শ্রেণীটা হলো মধ্যমা শ্রেণী। এই শ্রেণীর মধ্যে আমি কটা জিনিস খুঁজব। এই শ্রেণীর নিম্ন সীমানা কোনটা, এই শ্রেণীর নিম্ন সীমানা, আচ্ছা এই শ্রেণীর নিম্ন সীমানা, এখানে দুটো সীমানা আছে, নিম্ন সীমানা ঊর্ধ্ব সীমানা, সেটাকে আমরা বলবো শ্রেণী সীমানা। তাহলে নিম্ন সীমানা কত? 24.5, এটাকে ছোট হাতের এল দেবো, তাহলে ছোট হাতের এল সমান সমান কত? 24.5। 24.5টা কি? মধ্যমা শ্রেণীর নিম্ন সীমানা, মধ্যমা শ্রেণীর নিম্ন সীমানা। মধ্যমা শ্রেণী কোনটা? এইটা, এর সীমানা কোনটা? এখান থেকে এটা, তাহলে নিম্ন সীমানা কোনটা? এই 24.5। আচ্ছা, এইবার একটা জিনিস আমরা খুঁজব, সেটা হচ্ছে এফ এম, এফ ছোট হাতের এম, এফ ছোট হাতের এম হচ্ছে মধ্যমা শ্রেণী, এই এটা তো পরিসংখ্যা মানে এফ, তাহলে পরিসংখ্যা শ্রেণী কার পরিসংখ্যা? মধ্যমা শ্রেণীর পরিসংখ্যা। মধ্যমা শ্রেণীর পরিসংখ্যা এখানে কত আছে? 9। তাহলে আমরা দুটো জিনিস খুঁজলাম, একটা হচ্ছে এল, এল মানে হচ্ছে 24.5, সেটা হচ্ছে মধ্যমা শ্রেণীর নিম্ন সীমানা, সেটা এল দিয়ে প্রকাশ করলাম। আর একটা জিনিস সেটা আমরা খুঁজলাম মধ্যমা শ্রেণীর নিম্ন সীমানা এল, আর এফ এম মানে হচ্ছে 9। এফ এম মানে কেন? এই মধ্যমা শ্রেণীর পরিসংখ্যা, মধ্যমা শ্রেণীর পরিসংখ্যা কত? 9। তাহলে এখানে লিখব মধ্যমা শ্রেণীর পরিসংখ্যা। এই দুটো জিনিস বার করা হলো মানে অঙ্ক প্রায় হয়ে গেল। আর একটা জিনিস আমার লাগবে, সেটা হচ্ছে ক্যাপিটাল এফ। ক্যাপিটাল এফ, ক্যাপিটাল এফটা কি? ক্যাপিটাল এফ হচ্ছে মধ্যমা শ্রেণীর আগের শ্রেণীর ক্রমযৌগ পরিসংখ্যা। মধ্যমা শ্রেণী এটা তার আগের শ্রেণী, তার আগের শ্রেণীর ক্রমযৌগ পরিসংখ্যা, সেটা কত? 32। আচ্ছা, আর n/2 কত? 25। আর একটা জিনিস লাগবে, সেটা হচ্ছে ছোট হাতের আই। ছোট হাতের আই মানে হচ্ছে এই প্রত্যেকটা শ্রেণীর দৈর্ঘ্য। এখানে 25 পয়েন্ট, এখানে 29.9 থেকে 29.5 থেকে 24.5 বিয়োগ করলে কত হয়? 5 হয়। প্রত্যেকটা শ্রেণী 5 করে দৈর্ঘ্য আছে, প্রত্যেকটা শ্রেণী 5 করে দৈর্ঘ্য, তাহলে I equal to 5। তাহলে আমি আর একবার বলছি কি কি আমি বার করেছি। আমি প্রথমে বার করেছি এল, প্রথমে বার করেছি এন মানে 50, এন বাই টু মানে 25, এন বাই টুটা কোথায় আছে? এই ঘরটাতে আছে, কারণ এর আগে 23 অবধি আছে, 25 অবধি সংখ্যা এখানে থাকবে, 32 অবধি থাকবে, তার মানে তার মধ্যে 25 আছে। তাহলে এটা যে শ্রেণীতে আছে এই শ্রেণীটাকে বলবো মধ্যমা শ্রেণী। এই পুরো লাইনটা, এই মধ্যমা শ্রেণীর নিম্ন সীমানাটাকে এল বলবো। এল মানে হচ্ছে 24.5 মধ্যমা শ্রেণীর নিম্ন সীমানা। আচ্ছা, এফ এম মানে হচ্ছে মধ্যমা শ্রেণীর পরিসংখ্যা, মধ্যমা শ্রেণীর পরিসংখ্যা কত? 9, মধ্যমা শ্রেণীর পরিসংখ্যা। আর ক্যাপিটাল এফটা ভুল লিখেছি, ক্যাপিটাল এফটা হবে, ক্যাপিটাল এফ হচ্ছে মধ্যমা শ্রেণীর আগের শ্রেণীর ক্রমযৌগ পরিসংখ্যা, মধ্যমা শ্রেণীর আগের শ্রেণীর ক্রমযৌগ পরিসংখ্যা, সেটা হবে কত? 23। আর আই হচ্ছে কি এদের শ্রেণীর দৈর্ঘ্য, প্রত্যেকটা শ্রেণীর দৈর্ঘ্য হচ্ছে আই। এবার আমার সূত্রে বসিয়ে দিলেই হয়ে গেল। তাহলে মধ্যমা সমান সমান L plus N by two minus F by ছোটো হাতের এফ এম ইন্টু I. তাহলে এল কত? এল কত আমার আছে 24.5, শুধু মানগুলো বসিয়ে দেওয়া। এন বাই টু মানে কত? 25, এফ কত? 23, আচ্ছা by F M, F M মানে কত? এফ এম মানে 9 গুণ আই মানে কত? 5, তাহলে হবে 24.5, এটা প্লাস এটা হবে 2/9 ইন্টু 5, তাহলে হচ্ছে 24.5 প্লাস 10/9, 10/9 মানে হচ্ছে 9 একে 9, 1 পয়েন্ট দিলে 0, 1 একে 1, এই 9 একে 9 1, 1.1 সমান সমান 24.5 প্লাস 1.1 সমান সমান 25.6। এটাই এর উত্তর। তাহলে আরেকবার আমি বলে দিচ্ছি কি কি। এখানটায় ক্যাপিটাল এফ হচ্ছে মধ্যমা শ্রেণীর আগের শ্রেণীর ক্রমযৌগ পরিসংখ্যা, আই মানে হচ্ছে এদের শ্রেণীর দৈর্ঘ্য, এন মানে হচ্ছে টোটাল কতগুলো সংখ্যা আছে, 50টা সংখ্যা আছে, তাহলে 25, আর এল মানে হচ্ছে মধ্যমা শ্রেণীর নিম্ন সীমানা, আর এফ এম মানে মধ্যমা শ্রেণীর পরিসংখ্যা। এই কটা জিনিস যদি আমার থাকে তাহলে এই সূত্রতে বসালে, এই L plus N by two minus F into I সূত্রটায় বসালে একদম সঙ্গে সঙ্গে হয়ে যাবে। এই অঙ্কটা খুবই সোজা অঙ্ক।